আল্লাহ বলছেন ফাকুলনা, আমি মুসাকে বললাম, ইদরিব বিআসাকাল হাজারা, মুসা তোমার হাতের লাঠি দ্বারা পাথরে আঘাত করো। হজের সফর আমাদের ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। হজের সফর আমাদের পিতা হজরত আদম আলাইহিস সালাম, আমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ ও কুরবানির কথাকে স্মরণ করিয়ে দেয়। এটা নিছক সাধারণ কোনো সফর নয়। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সফরকে ফরজ করেছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, গত সপ্তাহে বলেছি, সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের উপর আল্লাহ তাআলার দাবি হক হলো মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আল্লাহ তাআলার জন্যে হজ করা, বাইতুল্লাহর জিয়ারত করা কাদের প্রতি আল্লাহর হক? যারা নাকি নিজেদের খোর পোষ ব্যতীত, পরিবারের প্রয়োজনীয় খরচাদি ব্যতীত যারা বাইতুল্লাহ গিয়ে আল্লাহর ঘর জিয়ারত করার সামর্থ্য যারা রাখে, আল্লাহ বলেন তাদের উপর আল্লাহর হক হলো একটি বারের জন্যেও, জীবনে একটি বারের জন্যে হলেও আল্লাহর ঘর তারা জিয়ারত করে আসবে। হজ আমাদেরকে শেখায় কিভাবে আল্লাহর জন্যে কুরবানি করা লাগে। হজ আমাদেরকে এটা শেখায়, দুনিয়ার বুকে তুমি যেই গোত্রের মানুষ হও না কেন, পৃথিবীর বুকে তুমি যত অর্থ সম্পদওয়ালা মানুষ হও না কেন, আল্লাহর সামনে দাঁড়ায় ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য নেই। প্রত্যেকের গায়ে দুইটা মাত্র সাদা কাপড়, সবার গায়ে একই কাপড়, সবার মুখে একই কথা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। সুবহানাল্লাহ। হজ আমাদেরকে শেখায় কিভাবে আমরা একদিন আমাদের পরিবার পরিজন ছেড়ে এক আল্লাহর ডাকে সাড়া দিয়ে চিরদিনের মতো বিদায় নিয়ে দুনিয়া থেকে চলে যাব। হজের সফর আমাদেরকে এটা শেখায়, যেদিন দুনিয়া ছেড়ে যাব পৃথিবীর কোনো সম্পদ আমার সাথে যাবে না, শুধু দুই টুকরা কাপড় ছাড়া। হজ আমাদেরকে শেখায় যেদিন আল্লাহর সামনে হাজিরা দেব সেদিন আমাদের কোনো আত্মীয়তার সম্পর্ক থাকবে না, ভিন্ন কোনো পরিচয় থাকবে না, সবার পরিচয় এটাই, সবাই আল্লাহর বান্দা, আন্দার আল্লাহর দাস হিসেবে তার সামনে উপস্থিত হওয়া। হজের সফর আমাদেরকে শেখায়। আপনারা জানেন হজের এহরাম বাঁধার পরে মানুষ ইচ্ছে মতো কোনো কাজ করতে পারে না, পারে সুগন্ধি ব্যবহার করতে পারে না, সেলাইযুক্ত কোনো পোশাক পরিধান করতে পারে না, মাথায় পরিপাটি করার জন্যে চিরুনি করতে পারে না, সুগন্ধি কোনো সাবান ব্যবহার করতে পারে না। এটা আমাদেরকে শিক্ষা দেয়, দুনিয়ার বুকে বান্দা তোমাকে আমি ছেড়ে দিয়েছি, নিজের খেয়াল খুশি মতো চলার মতো নয়। হজের সফরে যেমন কিছুদিনের জন্য আমার বাইন্ডিংয়ের মধ্যে থাকছো, হালাল কাজ, স্ত্রীদের সাথে মেলামেশা, সুগন্ধি ব্যবহার করা, মন মতো যেমন কোনো কাজ তোমার করা নিষেধ, এটাও মনে রাখো। সারা জীবনেও তোমার জন্য আমি কিছু বিধিনিষেধ দিয়েছি, সেটাও পালন করা তোমার জীবনের জন্য আবশ্যক। হজের সফরে আমাদেরকে শেখাই, আপনার আকলে ধরুক আর না ধরুক, আল্লাহর বিধান আপনাকে মেনে নিতে হবে। আপনারা জানেন বাইতুল্লাহর চারপাশে সাতটা চক্কর দিতে হয়, এটাকে কি বলে? তাওয়াফুজ জিয়ারা বলে, বাইতুল্লাহর তাওয়াফ বলা হয়। এটা ঘুরবে পাগলের মতো, তার চার ঘরের চারপাশ দিয়ে ঘুরবে। আল্লাহ শেখাচ্ছেন দুনিয়ার বুকে একজন প্রেমাস্পদের কারণে তার প্রেমে পাগল হয়ে একজন প্রেমিক যেমন প্রেমিকার বাড়ির চারপাশে যেমন পাগলের মতো চক্কর দেয়, আমার পাগলেরা আমরা আমার ঘরের পাশে এসে খালি বারবার চক্কর লাগাবে। সুবহানাল্লাহ। আমরা জানি হজের তওয়াফের মধ্যে যদি কারোর সক্ষমতা থাকে, হাজরে আসওয়াদ যে পাথরটা বলা হয় জান্নাত থেকে আসা, এই হাজরে আসওয়াদ এটা সাদা পাথর ছিল, মানুষ চুম্বন দিতে দিতে এই পাথরের রং কালো কুচকুচে হয়ে গেছে, যার কারণে এটার নাম হলো হাজরে আসওয়াদ। এটা একটা পাথর মাত্র। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ঐতিহাসিক বাণী, তিনি পাথরকে সম্বোধন করে বলছেন, হে পাথর, আমি জানি তুমি একটা পাথর ছাড়া কিছু নও, খোদার কসম করে বলছি, আমি যদি আমার নবী মুহাম্মাদুর রসুলুল্লাহকে তোমাকে চুম্বন করতে না দেখতাম, আমি ওমর তোমাকে কখনো চুম্বন করতাম না। সুবহানাল্লাহ। রসুল চুম্বন করেছেন বিধায় আমি ওমর চুম্বন করি, আমার রসুল যা বলেছেন তাই আমি পালন করি। হজের সফরে সফা থেকে মারওয়া এই দুই পাহাড়ের মাঝখানে দৌড়াদৌড়ি করা লাগে। এর কোনো রিজন দিতে পারবেন না, এটা একান্তই পাগলের কাজ, আল্লাহর পাগলের কাজ। এই যে কাজের ইতিহাস ঘাটলে দেখা যাবে কেন আল্লাহর কাছে এই কাজটা এত পছন্দনীয় যে কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে যত হাজি সাহেবান আসবে আল্লাহর ঘরে তাওয়াফ করার জন্য, সকলের জন্য আল্লাহ এই কাজকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইতিহাস কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন, কেউ বলেন তার বয়স আশি ছিল, চুরাশি ছিল বা নিরানব্বই ছিল। এমন বছর বয়স পর্যন্ত আল্লাহর কাছে চেয়ে চেয়ে, আল্লাহর কাছে কান্নাকাটি করে করে রব্বি হাবিলি মিনাস সালিহিন, রব্বি হাবিলি মিনাস সালিহিন, এটা চেয়ে চেয়ে আল্লাহর কাছ থেকে একটা সন্তান লাভ করেছে, নাম ইসমাইল। আল্লাহ বললেন, ইব্রাহিম, আমার আদেশে তোমার এই সন্তান আর তোমার এই স্ত্রীকে মরুভূমির বুকে রেখে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেও না স্ত্রীকে, বলছে রেডি হয়ে নাও। রেডি হওয়ার পরে দূর থেকে দূরে সফরে যাচ্ছে তো যাচ্ছেন, আল্লাহর আদেশ আসলো এখানে, এখানে থামতে হবে, এখানে স্ত্রী পুত্রকে রাখতে হবে। বিরান মরুভূমির বুকে কোনো গাছপালা তেমন নাই, পানির তো কোনো চিহ্নই নাই, অস্তিত্বই নাই। সাথে থাকা কিছু খাবার রেখে দিয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাহনে উঠে চলে যাচ্ছেন। হজরত হাজরা আলাইহিস সালাম তার ঘোড়ার লাগামটা ধরে জিজ্ঞেস করলেন, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আপনি আপনার রবের হুকুমে রেখে যাচ্ছেন, নাকি আপনার ইচ্ছা হয়েছে চাই আমাদের কোনো ত্রুটির কারণে আমাদের শাস্তি স্বরূপ রেখে যাচ্ছেন? হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা আমি আল্লাহর আদেশে রেখে যাচ্ছি। হাজরা আলাইহিস সালাম বললেন, ইদেন লা ইউদিআনা, তাহলে আমার বিশ্বাস আমাদের রব আমাদের ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। কিভাবে থাকবো? আমরা হলে পেরেশান হয়ে যেতাম, অস্থির হয়ে যেতাম। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম শিশুপুত্র এবং তার স্ত্রী একজন অবলা নারীকে রেখে ওখান থেকে চলে আসলেন। খাদ্য পানি যা ছিল সব আস্তে আস্তে শেষ হতে লাগলো। হজরত হাজেরা আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম যখন সাথে থাকা পানি শেষ, খাবার শেষ, পানির যন্ত্রণায় ছোট্ট শিশু হজরত ইসমাইল হাত পা ছুটতে লাগলো। চিন্তা করেন আল্লাহর পরীক্ষা। হজরত ইসমাইল আলী আলাইহিস সালাম কাঁদে, কান্নাকাটি করে, মায়ের মন সোফা থেকে মারওয়া। বর্তমান যারা সুস্থ সবল হাজিরা, এই যে এখন সব কনক্রিটের তৈরি, সব ছাদ আছে, ছায়ার ব্যবস্থা আছে, এমন জায়গাতেও হাজি সাহেবদের কষ্ট হয়ে যায়, এসি করা আছে। একজন মহিলা তার সন্তানের জন্য কেমন পাগল পাড়া হলে এক পাহাড় থেকে আরেক পাহাড় দৌড়ে একবার যান পানির সন্ধানে, আবার তার মন মানে না, দূর থেকে মনে হয় সেখানে আবার পানি দেখা যাচ্ছে, আবার এই পাহাড় থেকে ওই পাহাড়ে ছুটে চলেন, আবার মনে হচ্ছে ওই পাহাড়ে পানি আসে। কেমন অবস্থা! একটা পাহাড়ে মানুষ কয়বার পানির জন্য যাবে? কিন্তু ইসমাইলের আহাজারি, তার মাথা এমন খারাপ হয়ে গিয়েছে যে এক পাহাড় থেকে আরেক পাহাড় দৌড়াদৌড়ি করছে শুধু পানির সন্ধানে। ইসমাইলকে কোথা থেকে পানি পান করাবে? আল্লাহ আকবার। আল্লাহর পরীক্ষা। এই অবলা নারীর এই কাজ আল্লাহর কাছে এমন পছন্দনীয় হয়েছে যে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর বুকে আসবে, যারা হাজ হাজি হয়ে মক্কায় হজ করতে যাবে, তাদের জন্য আল্লাহ এই কাজকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে কোনো অভিযোগ নেই আল্লাহর কাছে। ইসমাইল কান্নাকাটি করছে, হাত পা ছুটছে। হঠাৎ হাজরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ির এক পর্যায়ে শুনতে পেলেন পানির কুলু কুলু আওয়াজ পাওয়া যায়। এসে দেখে ছোট্ট ইসমাইলের পায়ে রাখাতে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে এমন এক ঝর্ণা সেখান থেকে সৃষ্টি করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সেই ঝর্ণার পানি কখনো থামবে না। বলেন সুবহানাল্লাহ।
জমজম কূপ মরুভূমির বুকে এক সন্তানের পদাঘাতে আল্লাহ তৈরি করে দিয়েছেন। তিনি সেই মালিক যিনি মরুভূমির বুকে এক ছোট্ট শিশুর পায়ের আঘাতে ঝর্ণার সৃষ্টি করতে পারেন। সুবহানাল্লাহ। শুধু আমাদের কুরবানি করা লাগবে, ত্যাগ করা লাগবে। জীবনের যে কোনো সিচুয়েশনে, যে কোনো পরিস্থিতিতে আপনি যদি আল্লাহর হয়ে যেতে পারেন, আল্লাহ আপনার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বহু উদাহরণ আমাদের কোরআনের মধ্যে রেখেছেন। বনি ইসরায়েলের কথা বলেছেন। তিহ প্রান্তরে যখন বনি ইসরায়েলের পানির জন্য ছটফট করতে লাগলো, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করলেন। আল্লাহ ওই ঘটনাকে কোরআনে বর্ণনা করছেন, ওয়া ইয ইসতাসকা মুসা লিকাউমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার। স্মরণ করো সেই সময়কে যখন মুসা তার সম্প্রদায়ের জন্য তার রবের কাছে পানি চাইলেন। আল্লাহ বলছেন ফাকুলনা, আমি মুসাকে বললাম, ইদরিব বিআসাকাল হাজার, মুসা তোমার হাতের লাঠি দ্বারা পাথরে আঘাত করো। এটা আমাদের সাধারণ মস্তিষ্কে আসবে না, পাথর থেকে তো পানি বের হওয়া সম্ভব না, কিন্তু আল্লাহ বললেন মুসা হাতের লাঠি দানা পাথরে আঘাত করো। ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার, আল্লাহ বলেন ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা। আল্লাহর আদেশ পালনার্থে মুসা যখন তার হাতের লাঠি দানা পাথরে আঘাত করলেন, আল্লাহ বলছেন ফান ফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, একটা দুইটা ঝর্ণা নয়, হযরত মুসার লাঠির আঘাতে পাথর থেকে বারোটা ঝর্ণা উচ্চারিত হলো। সুবহানাল্লাহ। আল্লাহর আদেশ, এটা আমাদেরকে শিক্ষা দেয়, হজ আমাদেরকে শিক্ষা দেয়। আমার আকলে ধরুক আর না ধরুক, আমার বিবেচনায় ধরুক আর না ধরুক, আল্লাহর আদেশ যখন আসছে আমাকে পালন করা লাগবে। জীবনের যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, চাই আমার সম্মানের ক্ষতি হোক, চাই পুরা সোসাইটি আমার বিরুদ্ধে চলে যাক, চাই আমার পিতামাতা আমাকে ত্যায্য করে দিক না কেন, আমার রবের হুকুম সর্বাগ্রে আমাকে মেনে চলতে হবে। আল্লাহ বলছেন, কত চমৎকার বলে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর দাবি, যে সমস্ত বান্দারা সামর্থ্য রাখে তারা আল্লাহর ঘরটা জীবনে একবার হলেও জিয়ারত করে আসবে। বলেছিলাম আমাদের প্রবণতা, আমাদের মানসিকতা হলো হজ এটা কেবল ধনীদের ইবাদত, একমাত্র ধনীরা, যাদের কাড়ি কাড়ি টাকা আছে, কোটি কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, তারা কেবল হজে যাবে। আল্লাহ বলছেন না, আমি আমার যেই বান্দাকে সামর্থ্য দিয়েছি, কারো যদি পাঁচ বিঘা জমি থাকে, কারো যদি পাঁচ বিঘা জমি থাকে, সেখান থেকে বাৎসরিক আয় হয়, মনে করেন এমন টাকা আয় হয় যেটা দিয়ে তার পরিবার চলে যায়, এখন তারপর হজ করা ফরজ কিনা? ফুকায়ে কেরাম বলেন, যদি ওই ব্যক্তির পাঁচ বিঘা জমি থাকে, সেখান থেকে চার বিঘার যে উৎপাদিত ফসল দ্বারা বা তার সেই জমির টাকা দ্বারা যদি তার সংসার চলে যায়, এক বিঘা জমি যদি তার ফাও পড়ে থাকে, ওই এক বিঘা জমির মূল্য দিয়ে যদি হজ করা সম্ভব হয়, ওই ব্যক্তির উপর হজ করা ফরজ হয়ে যায়। আপনার একটা দোকান আছে, দোকানে মালামাল আছে, এই দোকানের সব মাল না হলেও যেই পরিমাণ অর্ধেক মাল আছে সেটা দিয়ে আপনার সংসার চলে যায়, এক্সট্রা মাল পড়ে আছে, এক্সট্রা দোকান আছে, এক্সট্রা বাড়ি পড়ে আছে, যার ভাড়া না হলেও আপনার জীবন চলে যায়, ওই বাড়ি বিক্রি করে হলেও যদি আপনার বাইতুল্লাহ যাওয়ার পর্যন্ত খরচ হয়ে যায়, আল্লাহ বলছেন আপনার জন্যে হজ করা ফরজ, হজে যাওয়া আপনার জন্য ফরজ হয়ে যায়। আমরা কি এটা মানি? আমরা মনে করি কি জাকাত যার উপর ফরজ তার উপর বুঝি হজ ফরজ না। জাকাত ফরজ না হলেও আপনার উপর হজ ফরজ হয়ে যেতে পারে। আমরা মনে করি হজ করা বড় লোকদের কাজ, গরিবদের জন্য হজ নয় না। আপনার উপার্জনের বাইরে যদি এমন কোনো সম্পদ থাকে যার উপার্জন আপনার জীবনে চলতি পথে লাগে না, বিক্রি করে হলেও আপনার আল্লাহর দরবারে হাজিরা দেওয়া আপনার জন্য আবশ্যক। না দিলে কি হবে? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ এর পরের অংশে পরের অংশে বলছেন আয়াতের, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আমার বান্দা ইব্রাহিমকে দিয়ে ঘর তৈরি করার পর, পবিত্র করার পর তার জবান দিয়ে যখন আমি পুরা বিশ্বের মধ্যে এলান করে দিলাম, কোরআনের মধ্যে হজের বিধান ফরজ করে দিলাম, এরপরেও আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহর হুকুমের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আল্লাহর ডাকে সাড়া না দেয়, আল্লাহ বলছেন ওয়ামান কাফারা, যারা আমার ডাকে সাড়া দিল না, আমার কুফরি করলো, ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। তারা তারা জেনে রাখুক আল্লাহ পুরা বিশ্ববাসী থেকে অমুখাপেক্ষী, তারা আল্লাহর ডাকে সাড়া দিক আর না দিক, আল্লাহর রাজত্বের চুল পরিমাণ কোনো ক্ষতি আল্লাহর হবে না, আল্লাহর কিছু যায় আসে না। ঠিক এই কথাটাই আল্লাহ রসুল হাবিব আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলছেন, মান মালাকা জাদান ওয়া রাহিলা, যার সামর্থ্য আছে, পাথেও আছে, রাহিলা বাহন আছে, বিমান খরচ যার আছে, পরিবারের ভরণ পোষণ ওই কয়দিনের জন্য যে রেখে যাওয়ার সামর্থ্য রাখে, এরপরেও যেই বান্দা আল্লাহর হজ করলো না, আল্লাহর ঘরটা জীবনে একবারের জন্য হলেও জিয়ারত করলো না, আল্লাহর হাবিব বলেন ফালা ইয়াদুররুহু মাতা ইয়াহুদিয়ান ওয়া নাসরানিয়ান, সে ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, তাতে কিছু যায় আসে না। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রসুল বলেন নাই কিন্তু ইহুদি হয়ে মরুক বা মুসলমান হয়ে মরুক, বলছেন কি সে ইহুদি হয়ে মরল বা খ্রিস্টান হয়ে মরল, তাতে কোনো কিছু আসে যায় না, আমি রসুল জানি না সে কি হয়ে মরল, সে ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল।
এখন নিজের মনকে, নিজের বিবেককে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনাকে যেই সম্পদটা দান করেছেন, যেই সম্পদ আল্লাহ আপনাকে দান করেছেন, আপনি নিজে ক্যালকুলেশন করুন, নিজে না পারলে একজন বিজ্ঞ আলেমের কাছে গিয়ে বলুন আমার মোট সম্পদের পরিমাণ এইটুকু, সারা বছর আমার খরচ লাগে এইটুকু, আমার চাকরি বাকরি আছে সেখান থেকে আমার চলে যায়, আমার যে এক কাঠা দুই কাঠা পাঁচ কাঠা জমি মাঠে পড়ে আছে সেটার আয় আমার পরিবারের জন্য লাগে না। হুজুর এই জমির দাম যদি সাত লক্ষ টাকা হয় আমার উপর কি হজ ফরজ? হুজুর বলে দিবেন হ্যাঁ, তোমার জন্য ফরজ কিনা সেটা হুজুর বলে দিবেন। নিজে ক্যালকুলেশন করে দেখেন আমার কি সময় হয়েছে আমার আল্লাহর ডাকে সাড়া দেওয়ার, নাকি আমি এখনও বসে আছি? আল্লাহ কিন্তু বলেছেন ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ অমুখাপেক্ষী। আরেকটা কথা বলি, এত টাকার ব্যাপার স্যাপার, পাঁচ লক্ষ ছয় লক্ষ সাত লক্ষ টাকা কম তো না। আল্লাহ কোরআনে বলছেন আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়, তোমাদেরকে অশ্লীল কাজের আদেশ দেয়। আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আর আল্লাহ তার পক্ষ থেকে ক্ষমা এবং রহমতের ঘোষণা দেন। সুবহানাল্লাহ। শয়তান আমাদেরকে বোঝায় হজ করতে যাব, একটা মৌসুমে একটা সময় এত টাকা খরচ হয়ে যাচ্ছে। আপনার রসুল হাদিসের মধ্যে বলছেন তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, বেশি বেশি হজ এবং উমরা করো। আমি রসুল বলছি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াল যুনুব, আমি রসুল বলছি যে বেশি বেশি হজ করে, বেশি বেশি উমরা করে, এই দুইটা জিনিস তোমাদের গুনাহ, তোমাদের দারিদ্রতাকে এমনভাবে দূর করে দেয় যেভাবে কামা ইয়ানফিল খিরু খাবাথাল হাদিদি ওয়াল ফিদ্দা, যেমনইভাবে কামারের হাপড় লোহার ময়লাকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। ডিসাইড করেন, শয়তান আপনাকে বোঝায় এত টাকা দিয়ে হজ করব, এত টাকা খরচ হবে, আপনার রসুল বলছেন তুমি হজ করো, আল্লাহ তোমার দারিদ্রতাকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতটুকু কি পারবেন না? আল্লাহ কোরআনের প্রথমেই বলে দিয়েছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আমার বান্দাকে যা দিয়েছি, যতটুকু দিয়েছি সেখান থেকে তারা আমার রাস্তায় খরচ করে। সুবহানাল্লাহ। তারপরেও আল্লাহর সাথে এটা এমন বাণিজ্য, আল্লাহর সাথে এটা এমন বাণিজ্য, আপনি সাত লাখ টাকা হজ করতে গিয়ে খরচ করবেন, মনে হতে পারে আহারে এই টাকাটা বুঝি কোথায় চলে গেল। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, একজন হাজি যখন ঘর থেকে বের হয়ে যায়, সে সাধারণ কোনো মানুষ থাকে না, সে আল্লাহর মেহমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তার ঘর থেকে বের হওয়া পর্যন্ত আবার রিটার্ন আসা পর্যন্ত যতগুলো টাকা সে খরচ করবে, আল্লাহ এই টাকাকে বিফলে দিবেন না। পুরো টাকাটা আল্লাহ তাআলা হিসাব করে রাখবেন। কেমন হিসাব? তার পুরা টোটাল খরচটা যেন আল্লাহর রাস্তায় সে দিয়ে দিল, খরচ করলো। আর আল্লাহর রাস্তায় এক টাকা দিলে আল্লাহ কয় টাকা দেন? সূরা আলী ইমরান, সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় খরচ করে, কামাসালি হাব্বাতিন, তার দৃষ্টান্ত হলো এমন একটা শস্য দানা, আম্বাতাত সাবা সানাবিল, যে একটা দানা থেকে একটা গাছ হওয়ার পরে সাতটা শীষের জন্ম দেয়। ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা, প্রত্যেকটা শীষের মধ্যে রয়েছে একশো করে দানা। বলেন সুবহানাল্লাহ। হজ করতে গিয়ে একটা টাকা যদি কোনো বান্দা আল্লাহর রাস্তায় খরচ করে, একটা টাকা সাতটা শীষ, সাতটা শীষের মধ্যে একশো দানা, এক টাকা সমান সাতশত গুণ। বলেন সুবহানাল্লাহ। কখন পাবেন জানেন? আল্লাহ বলছেন তোমাদের ডেস্টিনি ব্যাংক, তোমাদের অন্যান্য ব্যাংক তোমাদের টাকা ইনভেস্ট করার নাম দিয়ে হয়তো লুটপাট করে নিয়ে যেতে পারে। আল্লাহ বলছেন ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি যেই টাকা দুনিয়ার বুকে আল্লাহর জন্য খরচ করবা, তাজিদুহু ইনদাল্লাহ, সেটা আল্লাহর কাছে গিয়ে পাবে, এক গুণ নয়, দুই গুণ নয়, মিনিমাম সাতশো গুণ সব আল্লাহ তোমার নামে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করে দেখেন নিজের কাছে, তারপরও কেন পারি না বাস্তবিক জীবনে, কেন হজ করতে আমাদের বাধে, কেন এক দুই কাঠা জমি বিক্রি করে হলেও হজে যাওয়ার ক্ষমতা রাখি না? ওই যে বলেছি, শয়তান আমাদের অন্তরে বাসা বেঁধে রেখেছে, আমাদের মন সায় দেয় না। আল্লাহ আমাদের মনকে বোঝানোর তৌফিক দান করুন, আল্লাহর সাথে ব্যবসা করেন। ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, আল্লাহ মুহসিনিনদের প্রতিদান নষ্ট করেন না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। সুবহানাল্লাহ। প্রত্যেকটা টাকা তো রাখবেনই, এর সওয়াব তো রাখবেনই। আপনার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, কি বলেছেন? আল উমরাতু বাই আল উমরাতু ইলাল উমরাহ মুকাফফিরাতুন লিমা বাইনাহুমা, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত মাঝখানের সব গুনাহ উমরা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর হজের ব্যাপারে রসুল কি বলছেন? ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। জীবনে কোনো ব্যক্তি যদি হজ করে, ওই হজ যদি আল্লাহর কাছে কবুল হয়, আল্লাহর হাবিব বলেন সেই হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু হতেই পারে না। সুবহানাল্লাহ। আপনি যা খরচ করছেন সেটাও পাচ্ছেন, তার বিনিময় রবের কাছে পাচ্ছেন কিয়ামতে। আবার আল্লাহর হাবিব বলছেন একবার হজ করে দেখো, তার বিনিময় আল্লাহ জান্নাত ছাড়া কিছু দিবেনই না। আল্লাহর রসুলের কাছে জিজ্ঞেস করা হলো, আইয়ুল আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ, সব থেকে ভালো আমল কোনটা? আল্লাহর হাবিব বললেন ঈমানুন বিল্লাহ সুম্মা হাজ্জাতুন মাবরুরাহ সবথেকে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর প্রতি বিশ্বাস করা। এরপরেই যে আমলের কথা আল্লাহর রসুল বলছেন, হাজ্জাতুন মাবরুরা, আল্লাহর কাছে বীরময় পূর্ণময় হজ। এটা কেমন? তাফদুলু সাইরাল আমাল, অন্যান্য সব আমলের উপর এমন ফজিলত রাখে, কামা বাইনাল মাতলি ইলাল মাশরিক, যেভাবে ইলাল হ্যাঁ যেভাবে পূর্ব দিগন্ত আর পশ্চিম দিগন্তের মধ্যে যেমন ব্যবধান অন্যান্য আমলের থেকে হজ এত শ্রেষ্ঠ ইবাদত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি যাব না? আমরা জানি ইন্নাল জিহাদ আফদালুল আমাল আলা নাগজু মাআক, আমরা কি আপনার সাথে জিহাদে বের হব না? আল্লাহর হাবিব বললেন, আয়েশা, আফদলুল জিহাদ ইনদাল্লাহ হাজ্জুন মাবরুর, আল্লাহর কাছে সবথেকে বড় জিহাদ হলো হজ্জে মাবরুর, পূর্ণময় হজ। বলেন সুবহানাল্লাহ। ফাহুজ্জি, তোমরা হজ করো, আল্লাহ তোমাদের জিহাদের সওয়াব দিয়ে দিবেন। তাহলে কেন আমরা পারি না? আমরা মনে করছি টাকা পয়সা আছে, জীবনে একবার তো হজ করা ফরজ, আমরা মনে করছি জীবনে একবার করলেই হবে। কার আশায় বসে আছেন? আল্লাহর হাবিব বলেছেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, ইন্না আবদান সহহাহতুলাহু জিসমাহু, আমার যেই বান্দার শরীর আমি ভালো রাখলাম, সুস্বাস্থ্যের অধিকারী বানালাম, অবশ্যত আলাইহি ফিল মাঈশা, তার জীবিকার মধ্যে আমি প্রশস্ততা দান করলাম, তাকে টাকা পয়সা দিয়েছি বাড়িঘর করার, তাকে স্বাচ্ছন্দ্যে চলার, এরপরেও তার উপর দিয়ে পাঁচ বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু এই বান্দা আমার ঘরে আমাকে দেখার, আমার নিদর্শন দেখার জন্য একটি বারের জন্য আসলো না। ফাইন্নাহু লামাহরুমুন, এই ব্যক্তি রহমত থেকে বঞ্চিত, রহমত থেকে বঞ্চিত, রহমত থেকে বঞ্চিত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আন সহিহ সনদে এসেছে, তিনি বলেছেন, আমার মন চাই হজের মৌসুম আসার আগে আমি কিছু মানুষকে আমার এই অঞ্চলের মধ্যে ছড়াই দেই, আমার রাজ্যে আমি ছড়াই দেই, তারা গিয়ে প্রত্যেক মানুষের ঘরে ঘরে গিয়ে অনুসন্ধান করবে, যাদের সামর্থ্য আছে অথচ তারা হজ করলো না, তাদের উপর আমি জিজিয়া চাপাই দিব। ফাইন্নাহুম, কেননা তারা লাইসু বিমুসলিমিন, তারা মুসলমান নয়, তারা মুসলমান নয়। কারণ যাদের সামর্থ্য থাকার পরেও আল্লাহর ওই বিধান লঙ্ঘন করে যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘরে হজ করতে আসে না, তারা মুসলমান থাকতে পারে না। আল্লাহ বলছেন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, যদি তোমরা অস্বীকার করো, যে অস্বীকার করে জেনে রাখো আল্লাহ তামাম জগৎবাসী থেকে অমুখাপেক্ষী। কেউ হয়তো আমার ডাকে সাড়া দিয়ে আমার ঘরে আসলো না, তাতে আমি আল্লাহর কোনো কেউ চাই আসে না, সে তার নিজের কপাল পোড়ালো।